পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নের পাঠ পরিকল্পনা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের 2025 সালের যে বিজ্ঞান বইটি আছে সেই বিজ্ঞান বইয়ের সূচিপত্র। এখানে তোমাদের অধ্যায় আছে মোট 14টি। এই 14টির মধ্যে প্রথম প্রান্তিক মূল্যায়নে থাকবে প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়। অর্থাৎ প্রথম অধ্যায় আমাদের পরিবেশ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে পরিবেশ দূষণ, তৃতীয় অধ্যায় হচ্ছে জীবনের জন্য পানি এবং চতুর্থ অধ্যায় হচ্ছে বায়ু। অর্থাৎ 1 থেকে 29 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় থাকবে। আমরা এখন দেখব কি রকম হবে তোমাদের পরীক্ষার যে মান বন্টন, সেই প্রশ্নের মান বন্টনটি দেখব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী, পূর্ণমান হচ্ছে 100। 1 নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10টি, 10টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। শূন্যস্থান পূরণ 5টি, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় 5টি, 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক। বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ 4টির জন্য থাকবে হচ্ছে 8 মার্ক। এবং 5 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, 12টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক, 30 মার্ক। এবং বর্ণনামূলক প্রশ্ন 6টি থাকবে, 6টির মধ্যে 4টির উত্তর দিতে হবে, এই 4টি জন্য থাকবে হচ্ছে 32 মার্ক, অর্থাৎ প্রতি প্রশ্নের জন্য 8 মার্ক। এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার পাঠ পরিকল্পনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।